আজকে থাকছে আপনার জন্য বেশ কয়েকটি বুদ্ধির প্রশ্ন। মাথায় যদি বুদ্ধি থাকে তাহলে উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন জিনিস রোদে শুকায় না কিন্তু ছায়াতে শুকিয়ে যায়? সঠিক উত্তর আমাদের শরীরের ঘাম রোদে শুকায় না কিন্তু ছায়াতে শুকিয়ে যায়। ভালো করে ভেবেচিন্তে তারপর উত্তর দেবেন। বলুন তো কোন আশা শুধুমাত্র শীতকালে দেখা যায়? সঠিক উত্তরটি হল কুয়াশা। ভেবেচিন্তে বলো ভাই, কোন গ্রামে মানুষ নয়, শুধুমাত্র আমরা লোহা দেখতে পাই? দর্শক, এখানে সঠিক উত্তর হবে লোহার তৈরি কিলোগ্রাম। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান। দর্শক, এখানে আমি যে উত্তরটা পেয়েছি সেটি হলো টগর। আপনি কি সেই একই উত্তর পেয়েছেন? খুবই সহজ কিন্তু বুদ্ধির প্রশ্ন। বলুন তো কোন ফুল মানুষকে বোকা বানায়? উত্তরটা খুবই সহজ ছিল। এখানে সঠিক উত্তর এপ্রিল ফুল। খাবার খায় না, বেতন নিই না, কিন্তু আপনার বাড়িতে 365 দিন পাহারা দিই। বলুন তো আমি কে? আশা করি অনেকেই উত্তরটা দিতে পেরেছেন। এখানে সঠিক উত্তর তালা চাবি। প্রিয় দর্শক, পরের প্রশ্নটিতে যাবার আগে এখনই একটি লাইক করে দিন। একটি জিকে কোয়েশ্চেন রইল আপনার জন্য। বলুন তো প্রতি সেকেন্ডে পুরো পৃথিবীতে কতগুলো ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়?
প্রতি সেকেন্ডে পুরো পৃথিবীতে 2000টি ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়। একটু ভেবে বলুন তো, কোন জিনিস শোকায় আবার ভেজার জন্য? এই প্রশ্নটির দুটি উত্তর হবে, এক হলো তোয়ালে আর হলো গামছা। এবার বলুন তো, কোন জিনিস হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায় কিন্তু বাড়িতে নিয়ে যাওয়া যায় না? রাস্তা হারিয়ে গেলে রাস্তাকে খুঁজে পাওয়া যায়, কিন্তু আপনি তো আর রাস্তাকে বাড়ি নিয়ে যেতে পারবেন না। খুবই বুদ্ধির একটি প্রশ্ন, অন্ধকার ছাড়া অন্ধরা আর কোন জিনিস দেখতে পায়? অন্ধকার ছাড়াও অন্ধরা স্বপ্ন দেখতে পায়। দেখি আপনি বলতে পারেন কিনা, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যটি কত সালে তৈরি হয়েছিল? আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যটি 26শে জানুয়ারি 1950 সালে তৈরি হয়েছিল। গ্রামগঞ্জে ধাঁধা প্রায় আর দেখাই যায় না, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। আরও একটা জিকে কোয়েশ্চেন, বলুন তো একটা মানুষের মস্তিষ্কের ওজন কত কেজি হয়? প্রাপ্তবয়স্ক একটা মানুষের মস্তিষ্কের ওজন প্রায় 1.5 কেজি পর্যন্ত হয়। কোন জিনিস যে কেনে সে খায় না, আর যে খায় সে কোনোদিন কেনে না? বলুন তো কোন জিনিস? সঠিক উত্তর কুকুর, গরু এবং মাছের খাবার। ভালো করে ভেবেচিন্তে উত্তর দিন। বলুন তো, সকাল 10টার সময় 12টা বাজে কখন?
এটা তখনই সম্ভব যদি ঘড়ি খারাপ থাকে। পৃথিবীতে বসবাসকারী সবথেকে বড় প্রাণী কোনটি? সঠিক উত্তর নীলতিমি। আচ্ছা, কোন ফল খেলে আর জল খাবার প্রয়োজন হয় না? হয়তো উত্তরটা সবাই পেরেছেন। সঠিক উত্তর নারকেল। হাড় মটমট বাকলে দড়ি, তার পাতার হয় তরকারি। সঠিক উত্তরটি হল পাট গাছ। আজকের শেষ প্রশ্ন, বলুন তো, দিলে খায় না, না দিলে খায়, বলুন তো এটা কি? গরুর মুখে জালতি দিলে গরু কিছু খেতে পারবে না, কিন্তু জালতি না দিলে গরু খেতে পারবে।